বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই নানান কারণে, নানান ব্যস্ততার কারণে। তো আজকে আমরা অ্যানালাইসিস করব ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখেন তাদের আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটা কেমন লাগে কি লাগে কমেন্টস করেন, বা আপনারা আর কি চান সেগুলো আমাকে জানান। ডিসক্লেমার, এটা যেহেতু <clears throat> ঝুঁকিপূর্ণ সেটা থাকবে সবসময়। আর ডিক্সি বা gold কট ওপেন ইন্টারেস্ট ডিপ অ্যানালাইসিস, আজকে খুব ডিপ অ্যানালাইসিস করব, কারণ বিশ্ব পরিস্থিতির কারণে কিন্তু আমাদের অনেক কিছু অনেক সময় অপরচুনিটি তৈরি হয় এবং আবার অনেক সময় আমাদের মানে সাইড লাইনে যাইতে হয়। তো আজকের ভিডিওতে আমি ইনশাল্লাহ অনেক কিছু আপনাদেরকে অপরচুনিটি মানে আমাদের বাই সেলের একটা সুযোগ চলে আসছে। আমি আশা করতেছি এই মে মাসটাতে আপনারা অনেক ভালো করতে পারবেন যদি এই ভিডিওটা দেখেন এবং ভিডিওটাকে আপনারা একটা মানে গাইডলাইন হিসেবে নেন, ঠিক আছে? এটা একটা এডুকেশনাল পারপাস ভিডিও, এটা কোনো সিগন্যাল না বাই সেল, কিন্তু আমি বাই সেল পয়েন্টগুলো দেখাই দিব, বাই সেল লেভেলগুলো দেখাই দিব, পিটিজি যেটাকে বলি পটেনশিয়াল ট্রেডিং জোন, তার জন্য আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস করব, smart money, supply demand, Wyckoff, নানানভাবে যেটাকে আমরা পিটিজি বলি। এটা পিটিজি আমার একান্ত নিজস্ব মেথড, যেটা আপনি বা মানে অন্য কোথাও পাবেন না। এটা আমার নিজের মানে প্রয়োজনে আমি তৈরি করছি। তো আর পিটিজি উপহার ক্লাস এখন চলতেছে আলহামদুলিল্লাহ, অনেকে এই অলরেডি জয়েন করছে। তো ঈদের সময় আমি আসলে এই উপহারটা দিছিলাম ঈদ উপহার হিসাবে, এখন এটাকে পিটিজি উপহার করে দিছি। তো পাঁচটি জুম লাইভ ক্লাস থাকবে, task practice, live chart analysis করানো হবে, পাঁচটা টপিক থাকবে। আমি আসলে আমার যে মূল কোর্স সেইখান থেকে বাছাই করে যাতে আপনারা সহজে আমার সাথে একটা সম্পর্ক করতে পারেন তার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকে আপনাদের ডাউট থাকে যে আমি একসাথে টোয়েন্টি থাউজেন্ড দিয়ে কোর্সটা নিব, তার আগে আমি যদি একটু যাচাই বাছাই করতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তো সেখানে আপনি আমাকে অনেক প্রশ্ন করতে পারবেন, আমার সাথে ক্লাস করতে পারবেন, যেটা এই সুযোগটা অনেকে নিচ্ছে, যে সুযোগটা আমি আপনাদেরকে এইবার দিতেছি এবং আমি যতদিন পারি এই সুযোগটা দিব যাতে লোকজন বেশি বেশি করে পিটিজি শিখতে পারে, বেশি বেশি করে পিটিজি যারা উপকার পায়। আর এই ফাইভ থাউজেন্ড কিন্তু আসলে একটা উপহার। এই ফাইভ থাউজেন্ডের মাধ্যমে আপনি টেন থাউজেন্ড ক্যাশ আপনি বেনিফিট পাবেন। কিভাবে সেটা আমরা একটু পরে আসতেছি। তো আমি একটা ফুল ভিডিও করব এটা নিয়ে এবং আমার ফুল কোর্সের সিলেবাস নিয়ে, তো তখন আমি আরও ডিটেলস বলবো। আর এখানে আমি যেটা বলতেছি, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন পিটিজি মূল কোর্স, যেটা আমার বিশ হাজার টাকা, সেটা আপনি পরবর্তীতে যদি ফুল কোর্স করেন, কারণ অনেকে আবার এই পাঁচটা কোর্স করতে করতেই ফুল কোর্স করতে আগ্রহী, তখন তাদেরকে আমি পাঁচ হাজার টাকা কম নিব, অর্থাৎ পনেরো হাজার টাকা হবে। আচ্ছা, আবার অনেকে চিন্তা করে যে আমার সাথে ট্রেড করবে, আমার ট্রেডিং হিস্ট্রি দেখবে, আমার পোর্টফোলিও দেখবে, আমার সাথে আমার ট্রেডিং এন্ট্রি দেখবে, তাদের জন্য আলাদা, কারণ ট্রেডিং এবং ট্রেড করা, ট্রেডিং শিখা দুটো আলাদা বিষয়। এটা অনেকে বুঝে না, এই জন্য অনেক সময় কনফিউশন তৈরি হয়। এটা আমি ক্লিয়ার করে দিলাম যে আপনি ইচ্ছে করলে আমার সাথে ট্রেড শিখতেও পারবেন, করতেও পারবেন। তো তখন আবার পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, তার মানে এখানে পাঁচ হাজার টাকা ছাড়, এখানে পাঁচ হাজার টাকা ছাড়, অর্থাৎ টেন থাউজেন্ড ছাড় আপনি পাচ্ছেন দুইটা সার্ভিসের ক্ষেত্রে নেক্সটে ফিউচারে। আর তার মানে এই জিনিসটা কিন্তু একরকম ফ্রি। আচ্ছা, যেখানে ঈদের সময় আমি যে জিনিসটা দিছিলাম যে লাইভ ক্লাসে কী থাকবে, Supply Deamnd Wyckoff spring upthrust. এই স্প্রিং আপথ্রাস্ট হলো একটা আমার ফেভারিট জিনিস, একটা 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 পিস যে বাইসেল করা যায় এটা দিয়ে ইনশাল্লাহ আপনি বাইসেল করতে পারবেন। Smart money Asia London New York kill zone buy sell P T G, অর্থাৎ এই সময়ে কিভাবে বাইসেল করা যায়, মার্কেটের বৈশিষ্ট্য কী, কোন কোন পেয়ার করবেন, কোন পেয়ার করবেন না, এগুলো সব কিছু শেখানো হয়। এবং এর সাথে স্প্রিং এবং আপথ্রাস্টের একটা সংযোগ আছে। ফিবো সিক্রেট বাইসেল পিটিজি, আমার ফিবোটা নিয়ে অনেকের আকর্ষণ আছে, এই ফিবোটা আমি এখানে দিব, টুলটা আমি দিয়ে দিব। মালয়েশিয়ান এসএনআর বাইসেল পিটিজি, সেটা আমি কিছুটা আলোচনা করব। আর সবচেয়ে আপনার মাথায় রাখতে হবে যে আমার মূল কোর্সে আপনার বিশটা ক্লাস, আর এখানে আপনি পাঁচটা ক্লাস পাবেন। পাঁচটা ক্লাস, ওখানে বিশটা ক্লাস, বিশটা ক্লাসের পরে প্রয়োজনে আমি আরও অনেক ক্লাস করাই। আর এখানে volume cost, interest, news, money management, এগুলোও হালকা আলোচনা করা হবে। তো সব কিছুই কিন্তু জাস্ট আপনাকে একটা ফ্লেভার দেওয়া হবে, আপনার একটা আইডিয়া দেওয়া হবে যে আমার মূল কোর্সটা যাতে আপনি করতে আগ্রহী হন। তাহলে এইটার মাধ্যমে কি বেনিফিট পাবেন না? অবশ্যই বেনিফিট পাবেন। এটার মাধ্যমে আপনি ট্রেড করতে পারবেন, এটার মাধ্যমে আপনি প্রফিট করতে পারবেন। এখন আপনি যদি একটা পিস নিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে আপনি সেটাই করবেন, আর যদি মনে করেন যে না আমি ফুল জিনিসটা চাই তাহলে ফুল হবে, ঠিক আছে। তো এটা ঈদের সময় ছিল। আর অনেকে আমার ট্রেড হিস্ট্রি দেখতে চায়, আমার সম্বন্ধে ডাউট থাকে যে আমি ট্রেড করি কি না বা আমি ট্রেড প্রফিটেবল কি না, হ্যাঁ, তারা ইচ্ছা করলে আমার সাথে ট্রেডিং রুমে জয়েন করতে পারবে। এখানে কিন্তু সেই চ্যালেঞ্জটা দেওয়া আছে, এটা আপনারা পড়ে নেবেন ইনশাল্লাহ। এই পাতা এবং এই পাতা আমি এটা নিয়ে পরবর্তীতে ডিটেলস ভিডিও করব। আর এটা হলো আমার পিটিজি ওয়া টু এবং থ্রি যে কোর্স, তার মূল সিলেবাস, এই যে class one, class two, class three, তারপর ক্লাস ফোর, ক্লাস ফাইভ, হ্যাঁ এগুলো নিয়ে আমি ভিডিও অনেকবার করছি, আবার একটা নেক্সট ভিডিও করব। ছয়, সাত, আট, নয়, দশ, এরপরে আবার পিটিজি থ্রি আছে যেখানে আরও দশটা ক্লাস আছে, ঠিক আছে। এই যে class one, class two, three, আপনার পজ করে পড়তে পারবেন, ফোর, ফাইভ, সিক্স, কোন ক্লাসে কি আছে না আছে এগুলি বলা আছে, সেভেন, এইট, নাইন, টেন। তো এখন এগুলা আপনারা আপাতত আমরা রাখি। আমরা এখন চলে যাব আমাদের অ্যানালাইসিসে, দেখি আমাদের ভিডিও কতটুকু অ্যানালাইসিস রেকর্ড হইলো, ছয় মিনিট। এখন আমরা চলে যাব চার্টে, এবং আজকে ও না, চার্টের আগে আমরা একটু ইয়ে করব। আমরা আমি আমার ফরেক্স ফ্যাক্টরি এবং বিভিন্ন গ্রুপে কিন্তু এই যে এই ছবিগুলো দিছি, এই ছবিগুলো একটু আলোচনা করে আসি, অর্থাৎ একটু জিনিসগুলো একটু আলোচনা করা দরকার আছে, কারণ এই মানতে আপনারা অনেক বেনিফিট পাবেন এই আলোচনাটা বুঝতে পারলেন, ঠিক আছে। আমরা এই আলোচনাটা একটু করে আসি। দেখেন এইখানে কিন্তু আমরা যদি খেয়াল করি এটা একটু ডাউনের দিকেই কিন্তু আছে, হ্যাঁ, এবং এখানে যে এই যে এটা লং, এটা শর্ট, এটা স্প্রেডিং এবং এটা ম্যানেজমেন্ট, এটা কি, এটা কিন্তু আমরা চার্টের সাথে অ্যালাইন করে কিন্তু করি। তো এখানে আমরা যেটা বুঝতে পারতেছি, আপনাকে যদি মোটা দাগে বলি তাহলে আমরা দেখতেছি একটু ডাউনের দিকে আছে, অর্থাৎ Gold কটে যদি আমরা বিবেচনা করি সেই অনুযায়ী আমরা আশা করতে পারি যে Gold আরও কারেকশন হবে, আরও নিচে যাবে। এখন যাবে কিনা সেটা চার্টেও আমরা দেখব। তাহলে এখানে আমরা একটা ডাটা পাইলাম, এই ডাটাটা কিন্তু আমাদেরকে ফুল কোর্সে আমি করাই, আমার স্টুডেন্টদেরকে বোঝাই করাই। তো সেটা আপনারা যারা জানেন আপনারা জানেন, যারা জানেন না তারা জানেন না। আচ্ছা, তাহলে এরপরে আমাদের এটা হলো সিলভার, সিলভারও সেটাই না, কিন্তু সিলভার কিন্তু একটু বিপরীত দিকে আছে, সিলভার একটু আপের দিকে আছে, সিলভার হয়তো একটু আস্তে আস্তে কারেকশানে যাবে কি যাবে না সেটা আমরা দেখব। আর এইখানে দেখেন অলমোস্ট কিন্তু প্রায় ফ্ল্যাটের মতো আছে। এখন ফ্ল্যাট কি আরও ডাউনে যাবে কি না যাইতে পারে, সেটার জন্য এই যে সেকেন্ড মে আপনারা দেখেন এই যে ভলিউমটা এটা কিন্তু ডিক্রিজিং, অর্থাৎ এইখানে ভলিউম বেশি, এইখানে ভলিউম বেশি, হ্যাঁ এইখানে আপরাইজিং, এটা ডিক্রিজিং, এখন আবার ডিক্রিজিং। তো এখন সামনে কি হবে সেটা কিন্তু আমরা চার্টে আবার অ্যানালাইসিস করব ইনশাল্লাহ, তখন আমরা আরও বুঝতে পারবো। তাহলে আমরা ভলিউম দেখলাম, ওপেন ইন্টারেস্ট দেখলাম, এরপর চার্টের সাথে দেখব। এখন কট আবার এটা আপনি যদি দেখেন আরেকটু ভাবে, সেইখানেও কিন্তু আপনারা দেখবেন যে এটা ডলার ইন্ডেক্স, দেখছেন তো ডলার কিন্তু একটা স্ট্রেংথ শো করতেছে এবং এখানে চেঞ্জিংটাও একটা পজিটিভ আছে। এখন সামনে আমরা দেখি ডলার চার্টে কি বলে, হ্যাঁ সেটাও আমরা দেখব। তারপরে এই যে কোট, এটাও আমাদের এখানে আছে, এখানে আছে। তারপরে ডলার এখানে এই যে দেখেন এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল শো করতেছে, এটা উইক, এই চার্টটা কিন্তু উইক চার্ট মানে সাপ্তাহিক।
দেখছেন? তো আশা করতেছি এটা একটা আপের দিকে যাবে। তো এই যে দেখেন, এই যে বিষয়গুলো যদি আপনি শিখতে চান, জানতে চান, বুঝতে চান, অবশ্যই আপনাকে জানতে হবে। আমি আপনাকে ফ্রি ভিডিও দিচ্ছি, কিন্তু ফ্রি তো সব কিছু দেওয়া সম্ভব না। আমি ঘন্টার পর ঘন্টা আপনাকে ফ্রি বা দিনের পর দিন তো আমি ফ্রি দিতে পারি না, তাই না? সেই ক্ষেত্রে আপনারা যারা আমার মতো করে শিখতে চান, অ্যানালাইসিস করতে চান, তারা আমার পিটিজি কোর্সে জয়েন করতে পারেন। এই যে Gold কাউন্সিল, এটা বুঝতে হবে, এগুলা এখানে সারা পৃথিবীর গোল্ডের অবস্থা, মাইনিংয়ের অবস্থা, সেগুলো কিন্তু দেওয়া হয়। তারপরে এই যে পিটিজি, এখানে টনকে টন Gold কিনা হচ্ছে, বাই করা হচ্ছে, এই এই অ্যানালাইসিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি ডলার ইন্ডেক্সে। ডলার ইন্ডেক্সে আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন অনেকে এটা বলে হেড অ্যান্ড শোল্ডারের মতো, কিন্তু আমি এটাকে হেড অ্যান্ড শোল্ডার বলি না, আমি এটাকে বলি Accumulation. তো এখন Accumulation যদি হয় তাহলে আমরা কিন্তু ডলারকে আমরা এখানে একটা সাইন অফ স্ট্রেংথ দেখতে পাইতেছি, এবং সাইন অফ স্ট্রেংথ কি এগুলো কিন্তু আমার কোর্সে আমি করাই। এর জন্য বারোটা ফেজ আছে, বারোটা, তার ভিতরে একটা ফেজ হলো স্প্রিং, যেটা আপনারা ওই স্পেশাল কোর্সে পাচ্ছেন এখন। তো এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে ক্লিয়ার এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা সাইন অফ স্ট্রেংথ দেখানো যাচ্ছে। এখন এই সাইন অফ স্ট্রেংথ কতটুকু যাবে আমরা আশা করতেছি যে অন্তত এই পর্যন্ত যাইতে পারে, হ্যাঁ, অথবা এই গ্যাপটা ফিল আপ করবে। এখানে কিন্তু একটা গ্যাপ আছে, গ্যাপ মানে লিকুইডিটি, এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তা আমরা আশা করতেছি যে ডলার স্ট্রেংথ শো করতেছে, সুতরাং ডলার যদি উপরে যায় তাহলে Gold নিচে যাবে। এখন আমরা যদি Gold অ্যানালাইসিস করি, Gold চার্টে যাই, এখানে অনেক কিছু দেওয়া আছে, আমরা একটু ক্লিয়ার করে নিই। হুম, এই চার্টটা আমি ক্লিয়ার করে দিলাম। এখন মানতে যদি যাই, আপনারা দেখবেন যে মানতে এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই পর্যন্ত হাই ছিল, এই পর্যন্ত লো ছিল, তাহলে এটা কিন্তু একটা রেঞ্জিংয়ের ভিতরে অলরেডি চলে গেছিলো। এরপরে উইক চার্টের ভিতরে যখন আমরা গেছি, হ্যাঁ, তখন কিন্তু আমরা দেখতে পাইছি, কি দেখতে পাইছি যে এইখানে কিন্তু আপনার একটা উইকনেস শো করছে অথবা একটা প্যাটার্ন শো করছে, একটা রিজেকশান শো করছে, ঠিক আছে। এবং এই লেভেলটা থেকে কিন্তু এই লেভেলে আসছে, এই লেভেলে আসছে, এখন কিন্তু এই লেভেলের উপর পর্যন্ত যাইতে পারে, ইভেন এই লেভেল পর্যন্ত আসতে পারে। আসবে কি আসবে না সেটা মার্কেট ঠিক করবে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আসতে পারে, এবং আসলে সেইভাবে আমরা আমাদেরকে প্রিপেয়ার্ড করতে হবে। তারপরে ডেতে যদি যাই, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লেভেলগুলো দেখাই দিছি আপনাদেরকে যে এইখানে যদি হোল্ড করে তাহলে আবার একটু উপরে গেলেও আবার একটু নিচে চলে আসবে, এখানে গেলেও আপনার কিন্তু ভালো প্রেশার আছে। তো এই প্রেশারগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং এই প্রেশারগুলো মাথায় রেখেই কিন্তু আমাদেরকে ট্রেডিং সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে।
তো এখানে আমরা যদি আরেকটু জিনিস খেয়াল করি, আচ্ছা এটা একটু নিচে নিয়ে আসি, এই দেখেন, দেখছেন এখানে একটা ইয়ে আছে এবং এখানে একটা আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা আরেকটু উপরে গেল আরও নিচে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই যে লেভেলটা, এই লেভেলটাকে সে টেস্ট করতে পারে। তো এই লেভেলটা যদি টেস্ট করে করবে সেটা আমরা সেই অনুযায়ী করব। আবার আমরা যদি একটু ফোর আওয়ারে ফিবোনাক্কি বা ফিবো সিক্রেট অনুযায়ী দেখি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা কারেকশান লেভেল শো করতেছে এবং ওয়ান আওয়ারেও একদম ওয়ান আওয়ারে তো একদম ক্লিয়ার দেখাচ্ছে, তাই না? তো আমরা আশা করতেছি যে Gold আর উপরে গেলেও আমরা এখানে গেলেও আমরা সেল করব, এখানে গেলেও আমরা সেল করব এবং এই লেভেলটা যদি টেস্ট করে সেখানেও আমরা সেল করার চিন্তা ভাবনা রাখবো। এখন সেল যদি পাই তখন আমরা সেল করব। এখন তাহলে সেলের লেভেলগুলো যদি আমরা একটু খেয়াল করি ফোর আওয়ারের ভিতরে, তাইলে আপনি দেখেন এই লেভেলটা কিন্তু একটা ভালো সেল লেভেল। কেন? কারণ এটা আগে Support ছিল, যেটাকে আমরা বলি support become resistance, S B R, S B R. তাহলে এই যে লেভেলটা, এই লেভেলটা is a very good level. তাইলে এই লেভেলটাকে যদি আমরা ইয়ে করি, কি বলে, এই একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি, তাহলে এই লেভেলটা আমি দিয়ে দিই, এটা হলো বত্রিশশো চুয়াত্তর। তাহলে বত্রিশশো চুয়াত্তর যদি টেস্ট করে এবং আমরা যদি সেল লেভেল পাই, আমরা কিন্তু সেল করব। আচ্ছা, আবার যদি এই লেভেলটা আমাদের ব্রেক করে তাহলে কিন্তু আরও নিচে চলে যাবে এবং নিচে কোন পর্যন্ত যাইতে পারে এই লেভেলটা কিন্তু সে টেস্ট করতে পারে। আচ্ছা, এই ফিবোনাকিটা ক্লিয়ার করে দিই, কারণ এখানে এটা সে আগে এই লেভেলটাকে ব্রেক করে সে কিন্তু উপরে গেছে। হ্যাঁ, তাহলে এই লেভেলটা ব্রেক করে সে এই লেভেলটাকে টেস্ট করতে পারে। আর এই লেভেল যদি ব্রেক করে তাহলে তো আরও নিচে যাবে। তাহলে আপনি দেখেন এখানে আমি কতগুলো লেভেল দিয়ে দিলাম যে এখানে কিন্তু এই লেভেলটাকে টেস্ট করলে আমরা সেল করব, আর এই লেভেলটা যদি ব্রেক করে উপরেও যায় তারপরেও আমরা এই জায়গায়, এই জায়গায়, বিভিন্ন জায়গায় কিন্তু সেল অপরচুনিটি খুঁজবো যদি ডলার স্ট্রেংথ শো করে। ঠিক আছে, তাহলে ক্লিয়ার। আমরা কট দেখলাম, ডলার দেখলাম, আমরা আমাদের পিটিজি দেখলাম, তারপরে আমরা আমরা ডলার ইন্ডেক্স দেখলাম, Gold দেখলাম। হ্যাঁ, এখন আমরা দেখি আমাদের কতক্ষণ রেকর্ড হয়েছে, তেরো মিনিট হয়েছে। আচ্ছা, অসুবিধা নেই, আমরা আরেকটু দেখি, আরেকটু কি দেখব আমরা, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস দেখি। ভলিউম স্প্রেড অ্যানালাইসিস যদি দেখি, এটা একটু ক্লিয়ার করে দিই। তো ভলিউম স্প্রেড অ্যানালাইসিসের ভিতরে আমরা যদি উইক যাই, আবার সেই সেই জিনিসগুলো আছে, কিন্তু উইকে ভলিউম স্প্রেড অ্যানালাইসিসের মধ্যে আপনারা যদি পড়তে পারেন তাহলে কিন্তু আপনারা দেখবেন যে এই যে নো Demand বার আছে, এটাকে বলে নো Demand বার। তো নো Demand বার মানে এখানে Demand নাই, উপরে যাওয়ার জন্য Demand নাই, চাহিদা নাই। এবং এইখানে যদি আপনি ভলিউম দেখেন, দেখছেন, এবং ডিক্রিজিং, এবং ইন্টারেস্ট কিন্তু কমে যাচ্ছে। তাহলে আপনার এই ডিক্রিজিং যদি হয় তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে দেখব যে ইন্টারেস্টটা কমে গেছে, ঠিক আছে। এখন হয়তো দেখা যাবে যে এই সপ্তাহের শুরুতেই মার্কেট এইখান পর্যন্ত টেস্ট করে আবার নিচে যাইতে পারে, এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে। আপনাদের মাথায় রাখতে হবে, হ্যাঁ, কীভাবে কি হবে সেটা আমরা দেখলাম। তো ভলিউম স্প্রেড অ্যানালাইসিস অনুযায়ীও যদি আমরা মার্কেটে খেয়াল করি তাহলে এখানে কিন্তু এই যে দেখেন, এই যে নো Demand বার লেখা আছে, দেখছেন, এটা নো Demand বার, এটা নো Demand বার, এগুলো পড়তে হবে। এবং নো ডিমান্ডের আগে যদি আমরা খেয়াল করি তাহলে এইটা হইলো আমাদের নো Supply. নো Supply যদি থাকে মানে Supply নাই, তার মানে Demand আসছে, নো Demand নাই তার মানে Supply আসছে। তাহলে এইখান পর্যন্ত আমি অপেক্ষা করব এবং এইটা যদি ব্রেক করে তাহলে কিন্তু আরও নিচে যাবে, আরও নিচে যাবে। তো Gold আমি আশা করতেছি যে একটা কারেকশান হবে, কারেকশান হইলেও যত ডিপেই যাক না কেন আমরা কিন্তু বাই করব, বাই করব। বাই করার একটা সিস্টেম আছে, সময় আছে, সেট আপ আছে, আমার সেট আপ আছে, আপনাদের যদি যে সেট আপ থাকে সেই সেট আপ অনুযায়ী আপনারা বাই সেল করবেন। আর আমি বারবারই বলতেছি যে আপনারা লেভেলগুলোকে খেয়াল করেন, ঠিক আছে। লেভেলগুলোকে খেয়াল করলে আর সব অপরচুনিটি কিন্তু এখন আমরা দেখতে পাইতেছি। আমরা যদি Eurusd দেখি তাহলে Eurusd যদি উইকে যাই, দেখেন এইখানেও কিন্তু ভালো রিজেকশান হয়েছে, ভালো রিজেকশান হয়েছে, দেখছেন। তাহলে এই রিজেকশান অনুযায়ী কিন্তু আমরা যদি খেয়াল করি তাহলে এটা যদি ব্রেক করে তাহলে আরও নিচে যাবে, এবং আরও নিচে গেলে এই পর্যন্ত এখানে Resistance ছিল, এই পর্যন্ত চলে আসতে পারে, ঠিক আছে। তো এগুলি মাথায় রাখতে হবে। এবং Eurusd, এটা Eurusd তাই না, ইউরোইউএসডিও আমরা একটা সেলিং অপরচুনিটি পাইতে পারি, জিবিপি ইউএসডি সেটাও আমরা সেলিং অপরচুনিটি পাইতে পারি, কারণ আমরা উইকে যদি যাই যে সুপার রিজেকশান, এখন রিজেকশান অনুযায়ী আপনি কোথায় বাই করবেন কোথায় সেল করবেন সেটা আপনাকে দেখতে হবে, কোথায় Orderblock আছে, কোথায় পুল ব্যাক আছে, কোথায় বস আছে, কোথায় ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, হ্যাঁ এগুলো আপনাকে শিখতে হবে। আপনাকে স্ট্রাকচার ব্রেক থাকতে পারে, আপনাকে লিকুইডিটি থাকতে পারে, তারপরে আপনার বিভিন্ন রকমের বিষয় আছে, স্প্রিং আছে, আপথ্রাস্ট আছে, হ্যাঁ তারপর বাইসেল আছে, তারপরে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস আছে, ফিবোনাকি আছে, বিভিন্ন ধরনের সেট আপ কিন্তু আপনার রয়ে গেছে। তারপর ইউএসডি জাপান যদি আমরা দেখি সেখানে দেখবেন যে সুপার কিন্তু একটা এই আমরা যেরকম ডলার ইন্ডেক্সে যেরকম দেখছিলাম, হ্যাঁ সেই রকম কিন্তু ঘটনা ঘটছে, দেখেন, দেখছেন। তার মানে এটা কিন্তু বাই অপরচুনিটি, তার মানে ডলার যদি স্ট্রেংথ হয়, মানে স্ট্রং চলে আসে, তাহলে এটাও কিন্তু একটা সাইন, এই পর্যন্ত যেতে পারে। আমরা বাই করতে পা বাইয়ের অপরচুনিটি, যারা বা বাই করবেন বা বাইয়ের চিন্তা ভাবনা আছে তারা কিন্তু বাই মাথায় রাখতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আমি আবার আপনাদেরকে একটু দেখাই দিই এই লেভেলগুলা। এই দেখেন এটা কিন্তু ব্রেক করছে, এটা টেস্ট করছে, ইভেন আরও যদি টেস্ট করে এখানেও কিন্তু বাই ভালো একটা বাই হইতে পারে। হ্যাঁ, তারপরে যদি আমরা আরও উপরে যাই তাহলে আমরা এই পর্যন্তও আমরা দেখতে পারি। হ্যাঁ, বা এই পর্যন্ত এটা যেমন এই যে Support ছিল তখন Resistance ছিল, তো এইটা আবার ভালো টেস্ট আছে one forty six, one forty six. আসলে আপনারা লেভেল বাই লেভেল যদি করেন তাহলে ওয়ান ফোরটি সিক্স যদি আপনারা পেয়ে যান তখন আপনারা চলে যাবেন ওয়ান ফোরটি এইটে। আর নিচে যদি আপনারা রাখেন তাহলে আমি তো সব সময় বলি যে এই যে দেখেন এই যে এখানে Resistance ছিল, এটা একটা ভেরি সিগনিফিক্যান্ট লেভেল, ঠিক আছে। তো আপনারা এইভাবে কিন্তু এগুলি করতে পারেন, ওয়ান আওয়ারে আপনারা চান্সগুলো নিতে পারেন। আপনারা দেখেন আমি কিন্তু ক্লিয়ার এই ভিডিওটা একটা গাইডলাইন দিয়ে দিলাম। আজকে মার্চে সরি মে মাসের চার তারিখ, মে মাসের চার তারিখের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার মে মাসের এই লেভেলগুলো আপনারা যদি দেখেন পেয়ার কোনগুলা বাই অপরচুনিটি আছে, কোথায় সেল অপরচুনিটি আছে, আমি কিন্তু বলে দিলাম। তারপরে আপনি ইউএসডি ক্যাড যদি দেখেন এখানেও বাই অপরচুনিটি আছে, ইউএসডি সুশি সেখানেও আপনার বাই অপরচুনিটি আছে। কিন্তু আমরা এত কিছু বাই অপরচুনিটি, আমরা ইউএসডি জাপান, তারপরে Eurusd, Gbpusd, আমরা মেজর বিষয়গুলো দেখার চেষ্টা করি, তারপর আমরা Gold দেখার চেষ্টা করি, ঠিক আছে। তারপরে যদি অন্যান্য প্লেয়ার যদি মনে হয় সেক্ষেত্রে করি। এত কিছু ট্রেড করার কোনো দরকার নাই, কারণ আপনি মাথায় রাখবেন যে আপনার বেস্ট যে ট্রেডটা পাবেন সেই ট্রেডটা আপনি করবেন। আমি বেশিরভাগ গোল্ডের দিকে নজর রাখবো, ইউরোএসডির দিকে নজর রাখবো, জিবিপিইউএসডির দিকে নজর রাখবো, ইউএসডি জাপানের দিকে নজর রাখবো, ইউএসডি ক্যাডের দিকে নজর রাখবো, because এগুলা মেজর মুভমেন্ট করে, মেজর একটা আপনাকে রেজাল্ট দিতে পারে। তা আজকে ভিডিওটা কিন্তু আমরা অনেক সুন্দরভাবে আমরা ফান্ডামেন্টাল দেখলাম, আমরা কম আমরা জিওপলিটিক্যাল বিষয়গুলো দেখলাম, আমরা চার্টে দেখলাম এবং আমরা লেভেলগুলো কিন্তু আপনাদেরকে বলে দিছি, লেভেলগুলো এখানে আছে, আপনারা দেখতে পাইতেছেন লেভেলগুলা। তারপরে ইউএসডি আমরা প্যাটার্ন দেখার চেষ্টা করলাম, ইউএসডি জাপান প্যাটার্ন দেখার চেষ্টা করলাম, Eurusd আমরা আমাদের উইক অ্যানালাইসিসের থেকে শুরু করে ডে অ্যানালাইসিস, আমরা রিজেকশান অর্থাৎ সেলের দিকে আমাদের মাইন্ড থাকবে। এখন আমি যা বললাম তাই হবে তা তো না, আবার চে পুরা চেঞ্জ হয়ে যেতে পারে। পুরা চেঞ্জ হয়ে গেলে তখন আমাদেরকে সেইভাবে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আমার কোনো কিছুই বাইসেল সিগন্যাল না, আমি কোনো সিগন্যাল দেই না। আর আপনারা যারা শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তারা আমার সাথে আমার পিটিজি কোর্সে জয়েন করতে পারেন, ফুল কোর্সে জয়েন করতে পারেন অথবা স্পেশাল কোর্সে জয়েন করতে পারেন, সেগুলো তো আপনাদেরকে আমি জানাই দিলাম। তাহলে আজকের মতো কিন্তু আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।